নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে তাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে তালের পিঠাটা খেয়ে দেখতে পারেন। খেতে এতটাই স্বাদ হয় হয়তোবা না খেলে বোঝানো যাবে না। প্রথমে আমি এক বাটি তাল ব্যবহার করলাম, এরপরে হাফ লিটারের মতন দুধ ব্যবহার করব। আর দুধটা আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এবার আমি ফ্লেভারের জন্য একটা তেজপাতা, দুইটা এলাচ আর একটা ডালচিনি দিয়ে দিলাম। এরপরে তালের রসটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তালের রসটা ভালোভাবে ফুটিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দেব সুজি। সুজি প্রায় এখানে দেড়শো গ্রামের মতো ব্যবহার করব। আর সুজিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। একবারে দিলে ভিতরে কিন্তু দলা পেকে যেতে পারে। চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু বাড়ানো যাবে না। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে ঢেলে নিব আর সামান্য পরিমাণে একটু ঘি লাগিয়ে নিলাম। এখন যে মশলাটা আমি ব্যবহার করলাম সেটা বের করে ফেলে দিতে হবে। আর অনেকটাই গরম আছে, তাই একটা চামচ দিয়ে ছড়িয়ে দেব। কিছুক্ষণ একটু ঠান্ডা করার পরে ডোটা আমি তৈরি করে নেব। এই পিঠাটা আমি সুজি দিয়ে তৈরি করে নেব। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে ভিজা চালের গুঁড়োটা ব্যবহার করলে পিঠাটা অনেক নরম হবে, খেতে ভালো লাগবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আগে থেকে কয়েকটা পিঠা তৈরি করে রেখেছি। এবার আপনাদের একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিতে হবে। পিঠাটা কিন্তু বেশি একটা বড় করলে ভালো লাগবে না, তাই মাঝারি সাইজ করে তৈরি করে নিতে হবে। আমি কিন্তু বাটির মতো করে ছোট্ট করে তৈরি করলাম আর ভিতরে পুর দিয়ে দিব। পুর হিসাবে ব্যবহার করব এখানে নারকেল আর গুড়। তবে পুরটা কিন্তু তৈরি করা আপনাদের দেখানো হয়নি। আমি কিছুটা নারকেল কোরানো আর কিছুটা গুড় দিয়ে এই পুরটা আমি শুকনো শুকনো করে তৈরি করে নিলাম। ভিতরে কিন্তু পুরটা দিয়ে দিলাম। এবার পিঠার মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এবার পিঠাটাকে হাতে ঘুরিয়ে গোল করে নিতে হবে।
পিঠাটা গোল করে নিলাম, এখন এক সাইডে রেখে দিব। এবার অল্প কিছু ডো আবারও নিতে হবে আর একটু লম্বা লম্বি করে তৈরি করে নেব। আর লম্বা লম্বি করে তৈরি করার পরে এই ডিজাইনটা তৈরি করলে ভালো হবে। এবার ছোট্ট ছোট্ট করে লিচি কেটে বল তৈরি করে নেব। আর এই বলগুলো কিন্তু পিঠার যে ডিজাইনটা সেটা ব্যবহার করব। এই ডিজাইনটা কিন্তু একবারে সাদামাটা একটা ডিজাইন, দেখতে হয় অসাধারণ। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটা তৈরি করে পিঠা বানিয়ে নিতে পারেন। আর এই যে বলগুলো তৈরি হচ্ছে এগুলো তৈরি করতে কিন্তু সময়টা একবারে কম লাগবে, শুধু হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এই বলগুলো তৈরি করে নিতে হবে। বলগুলো তৈরি করার জন্য আমি আরও সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দু হাতের সাহায্যে কিন্তু এই বলগুলো খুব সহজেই তৈরি করতে পারবেন। শুধু হালকাভাবে হাতের মধ্যে ঘুরালেই বলটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। একইভাবে অনেক কয়েকটা তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটু জল ব্যবহার করতে হবে। জলটা ব্যবহারের কারণে এই বলগুলো খুলে আসার কোনো রকম চান্স থাকবে না, তাই ভালোভাবে জল অবশ্যই লাগিয়ে নিতে হবে। লাগানোর পরে এখন কিন্তু একটার পর একটা বলগুলো গেঁথে নিতে হবে। আর এই বলগুলো যে গেঁথে নেওয়ার একটা সময় লাগে সেটাও কিন্তু লাগবে না, শুধু একটার পর একটা এভাবে গেঁথে নিলেই হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনোভাবে আঁকা বাঁকার হওয়ার যে একটা চান্স থাকে সেটাও হবে না, শুধু একটার পর একটা এভাবে গেঁথে নেবেন। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলি, প্রত্যেকটা বল যেন সমান হয়, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আর দেখা গেল কোনোটা বল ছোট হয়েছে বা বড় হয়েছে, এভাবে যদি আপনারা গেঁথে নেন তাহলে পিঠাটা দেখতে একবারে বাজে লাগবে। তাই প্রত্যেকটা বল সমান করতে হবে, এরপরে গেঁথে নিতে হবে। পিঠাটা এবার হাতের সাহায্যে একটু গোল করে নিতে হবে, হালকাভাবে চাপ দিয়ে দিয়ে এভাবে কিন্তু গোল করে নিতে হবে। আর এই পিঠাটা খুলে আসার কিন্তু কোনোভাবে চান্স থাকলো না। দেখতেই পারছেন আমি কত সহজে পিঠাটা তৈরি করে নিলাম। তবে পিঠাটা দেখতে কিন্তু অসাধারণ হয়েছে। একবারে সহজ এই পিঠার ডিজাইনটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, আমি আপনাদের কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি, আর বাকি যে কয়েকটা থাকবে সেটা আমি ভাপিয়ে দেখিয়ে দেব। তালের পিঠা কিন্তু কোনোভাবে হাই হিটে ভাজা যাবে না, না হলে কালারটা খুব তাড়াতাড়ি চলে আসবে আর ভিতরে কাঁচায় থেকে যাবে। তাই হালকা আছে এই পিঠাগুলো কিন্তু ভেজে নিতে হবে, আর একবারে মুচমুচে করে আমি উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভেজে নিব।
পিঠাগুলো একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। এখন তুলে নিতে হবে। এবার বাকি যে কয়েকটা পিঠা আছে সেগুলো আমি ভাপিয়ে দেখিয়ে দিচ্ছি। তবে সুজির পিঠা ভাপ দিতে বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আর চালের গুঁড়োর যে পিঠাটা সেটা কিন্তু প্রায় দশ মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। আর এই পিঠাগুলো যখন ভাপিয়ে নেবেন তখন কিন্তু ফুলে ডবল হয়ে যায়। দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু প্রায় ফুলে ডবল হয়ে গেছে। এখন আপনাদের পরিবেশন করে আমি দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন চলুন ভাজানো পিঠাটা আমি আপনাদের আগে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে, আর ভিতরে যেহেতু পুর দেওয়া, উপরে কিন্তু মুচমুচে খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি ভাপানো পিঠাটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভাপানো পিঠাটাও খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনাদের যেটা পছন্দ হয় অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। আর এখন যেহেতু তালের সিজন, অবশ্যই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।